শ্রী তড়িৎভূষণ দে পুরুষোত্তম শ্রী শ্রী ওঙ্কারনাথ গ্রন্থে লিখেছেন, এখনও স্পষ্ট মনে পড়ে চল্লিশ ও পঞ্চাশের দশকের সেই দিনগুলির কথা। তখন কোনো সদ্গুরুর আশ্রয় লাভের জন্য আমার মন ব্যাকুল হয়ে আছে। ঠিক এরকম সময়ে অত্যন্ত ভক্তিপূর্ণ এক সমাবেশে যোগ দেওয়ার জন্য আমার কাছে বিশেষ আমন্ত্রণ এলো। সেবার নবদ্বীপ থেকে মহাপ্রভু শ্রী শ্রী গৌরাঙ্গদেবের পূর্ণ পাদুকা যুগল বহন করে আনা হয়েছিল কলকাতায়। সেই উপলক্ষে দক্ষিণ কলকাতার দেশপ্রিয় পার্কে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছিল। সেখানে প্রধান অতিথি ছিলেন গুরু মহারাজ শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব। গণ্যমান্য অতিথি ও ভক্তমণ্ডলীর মাঝে আমার সৌভাগ্য ঘটেছিল প্রথম সারিতে স্থান গ্রহণ করার। ওই আমার জীবনে প্রথম শ্রী গুরুদেবের দর্শন। সেই দিনই শ্রী শ্রী বাবার ভাব সমাধি দর্শন করার সৌভাগ্যও আমার হয়েছিল। সেদিন বাবাকে দেখে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ভাব সমাধির কথা মনে পড়ে গেল। নাম মাহাত্ম্য সম্পর্কে তিনি সেদিন যে গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছিলেন, তার তুলনীয় কোনো ভাষণ শোনার সৌভাগ্য ইতিপূর্বে আমার আর হয়নি। মুহূর্তের মধ্যে আমি সম্পূর্ণভাবে আপ্লুত হয়ে পড়েছিলাম। সেদিন আমার মনে হয়েছিল, এই মূর্তি তো আমার কতকালের চেনা। সেদিনের সেই স্বর্গীয় অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফেরার পর থেকে কেবলই আমার মনে হয়েছে, দেখা যখন একবার দিয়েছ প্রভু, তোমায় আমি আর ছাড়ব না, ধরা তোমাকে দিতেই হবে। কিন্তু এত সহজে কি গুরুলাভ হয়? দেখা দিলেই কি তিনি ধরা দেন? না, তা কোনোদিনও হয় না, আর আমার জীবনেও তা হয়নি। গুরু মহারাজের আরও সান্নিধ্য পাব, তাঁর কল্যাণ দৃষ্টির সাগরে অবগাহন করে ধন্য হব, এই আশা নিয়ে এখানে সেখানে কত না ছুটে বেরিয়েছি। যে মুহূর্তে শুনেছি তিনি কোথাও এসেছেন বা আসবেন, অমনি কাল বিলম্ব না করে সেখানে ছুটে গেছি। কিন্তু আমার এমনই দুর্ভাগ্য যে বারবার হতাশ হয়ে ফিরে আসতে হয়েছে। হয় তিনি সেখানে আসার কর্মসূচি কোনো না কোনো কারণে বাতিল করেছেন, নয়তো এসেছিলেন, সদ্য চলে গিয়েছেন। কি জানি, হয়তো এটাই শ্রী গুরুদেবের ইচ্ছা ছিল। বারবার বিফল হয়েও আমি কিন্তু ধৈর্য হারিয়ে ফেলিনি।
অবশেষে আমার সুদিন এলো। দীর্ঘ কয়েক মাস ব্যাকুল আগ্রহে কাটার পর সেই রোমাঞ্চকর দিন সত্যি সত্যি আমার জীবনে এলো। আমি খবর পেলাম চাতুর্মাস্য উপলক্ষে তিনি মগরা আশ্রমে অবস্থান করছেন। একেবারে ভোরে উঠে দ্রুত তৈরি হয়ে হাজির হলাম সেখানে। পৌঁছে দেখি অগণিত দর্শনার্থী আমার অনেক আগেই পৌঁছে গেছেন। অপেক্ষার সারিতে আমি দাঁড়ালাম এবং অনেক পিছনে রইলেন আমার সঙ্গী সাথীরা। আবার সেই বিনা মেঘে বজ্রপাত। হঠাৎ ঘোষণা করা হলো ওঙ্কারনাথ দেব প্রবল জ্বরে আক্রান্ত হয়েছেন, অতএব সেদিনও দর্শন হবে না। অনেকেই হতাশ হয়ে চলে যেতে লাগলেন। ব্যাকুল মনকে আশ্বস্ত করা আমার পক্ষে একেবারে অসাধ্য। কপালে করাঘাত করা ছাড়া আর উপায়ই বা কি? কিন্তু কেন জানি না আমার ভোর থেকে কেবলই মনে হচ্ছিল দর্শন হবেই, অপেক্ষা করো। কিংকর্তব্য বিমূঢ় হয়ে যখন এ কথা সে কথা ভাবছি, আধ ঘন্টা পরে তখনই আবার মাইকে ঘোষিত হলো ওঙ্কারনাথ দেব দর্শন দেবেন, কিন্তু কাছে গিয়ে তাকে স্পর্শ বা প্রণাম করা যাবে না, অর্থাৎ আমার পূর্ণ প্রাপ্তি হবে না। তবে ওই ঘোষণাটুকুই যেন আমার কানে মধুবর্ষণ করল। আমরাও অপেক্ষার সারিতে দাঁড়িয়ে পড়লাম, সঙ্গে আমার স্ত্রী ও দিদি। এরকম অবস্থাতেই আকস্মিক ঘটে গেল আরেকটি ঘটনা। ঠিক আমারই পাশে দেওঘর কিংবা মধুপুর থেকে আসা এক বাঙালি ডাক্তার ভদ্রলোক অপেক্ষা করছিলেন। দেখলাম ওঙ্কারনাথ দেব হাত তুলে ইশারা করে তাকে কাছে ডেকে নিলেন। তিনি প্রণাম করতে শ্রী শ্রী বাবা নিজের গলায় পরিহিত ফুলের মালা তাকে স্বহস্তে পরিয়ে দিলেন। আমরা এবং অগণিত ভক্ত দর্শক যেখানে দূর থেকে দর্শন করে এবং প্রণাম জানিয়ে চলে আসছিলাম, সেখানে ওই ভদ্রলোক অনায়াসে শ্রী শ্রী বাবার কাছে চলে গেলেন। আমরা খুবই আশ্চর্য হয়ে গেলাম। ভাবলাম উনি নিশ্চয়ই পূর্ব পরিচিত। যাই হোক, মণ্ডপ থেকে বেরিয়ে এসে সঙ্গী সাথীদের জন্য অপেক্ষা করছি। এমন সময় ওই ভদ্রলোককে বেরিয়ে আসতে দেখলাম। কিছুতেই নিজেকে সংযত রাখতে না পেরে কৌতূহলী হয়ে তাকে জিজ্ঞাসা করে ফেললাম, আপনি বুঝি গুরুদেবের পূর্ব পরিচিত?
ভদ্রলোকের উত্তর শুনে বিস্মিত হয়ে গেলাম। তিনি বললেন, না, আমি আদৌ পূর্ব পরিচিত নই। তবে তিনি তো অন্তর্যামী, নিশ্চয়ই জানতে পেরেছেন আমি অনেক দূর থেকে এসেছি। আজ দেখা না হলে আর এ জীবনে হয়তো দেখাই হবে না। বহুবার দর্শনে এসেছিলাম, কিন্তু কোনোবারই দর্শন সম্ভব হয়নি। বোধহয় সেই কারণে ইশারা করে কাছে ডেকে নিলেন, প্রণাম নিবেদনের সুযোগও দিলেন। ভদ্রলোকের কথা শুনে আমি একেবারে স্তম্ভিত হয়ে গেলাম। ভদ্রলোকটির কাছ থেকে এই ঈর্ষণীয় সৌভাগ্যের কথা শুনে আমার নিজেকে সাংঘাতিক ধিক্কার দিতে ইচ্ছে হলো। ইতিমধ্যে আমাদের কথাবার্তা এবং আমার হৃদয়ের ব্যাকুলতা আশপাশের একজন আশ্রমিক শিষ্যের কর্ণগোচর হয়েছিল। ব্যাপারটা আমি অবশ্য লক্ষ্য করিনি। তিনিই এগিয়ে এসে আমাকে বললেন, আপনারা কি একান্তই বাবার দর্শন চান? আমি প্রায় আত্মহারা হয়ে এক বাক্যে উত্তর দিলাম, এ কি সম্ভব? এতে কি কোনো সন্দেহ আছে? কিন্তু বাবার কি আমাদের উপর দয়া হবে? আশ্রমিক শিষ্যটি তখন বললেন, আপনারা একটু অপেক্ষা করুন, আমি আসছি। কিছুক্ষণের মধ্যেই আমার যুগ যুগ ধরে লালিত বাসনা ওই গুরুভ্রাতার সাহচর্যে পূর্ণ হল। মাইকে আমার নাম ধরে ডাকা হলো। বহুবার বহু জায়গায় দর্শনের আকাঙ্ক্ষায় ছুটেছি, অবশেষে আজ ডাক পড়ল। বাবার সামনে উপস্থিত হওয়ার আনন্দে আমি যেন বাকরুদ্ধ হয়ে গেলাম। প্রণাম নিবেদন করতেই বাবা তার মঙ্গল করস্পর্শে আমার সারা শরীরকে শিহরিত করলেন। সঙ্গে সঙ্গে দেহ মনে এমন শিহরণ ঘটে গেল যা বলার নয়। সারা শরীর আনন্দে যেন নেচে উঠল। বাবা কিছুক্ষণ আমার দিকে নির্নিমেষ দৃষ্টিতে তাকিয়ে থেকে আমার চিবুক ধরে বললেন, কিছু বলবি? আমার উত্তর দেওয়ার ক্ষমতা ছিল না। আমার যা জিজ্ঞাস্য তা বলতে পারছি না দেখে অন্তর্যামী ঠাকুরটি নিজেই বললেন, যা করছিস তাই কর। অমনি শ্রীচরণে লুটিয়ে পড়লাম। আশ্রমিক এক শিষ্যকে বাবা বলে দিলেন, এদের ভিতরে নিয়ে যা। মন্দিরেই অবস্থান করতে বললেন। নির্দেশ দিলেন অন্নভোগ হওয়ার পর প্রসাদ গ্রহণ করে যেন বাড়ি ফিরি।
পরে আমাদের দীক্ষা গ্রহণের অনুমতিও দিলেন। চাইলেই যে দীক্ষা পাওয়া যায় না, এটা সকলেরই জানা, কিন্তু অন্তর্যামী ঠাকুর আমার অন্তরের জ্বালা যন্ত্রণা নিশ্চয়ই অনুভব করেছিলেন। কী দৃষ্টিতে যে তিনি আমাকে দেখেছিলেন তা আমি জানি না, কিন্তু আমার চঞ্চল অশান্ত হৃদয় যে একটা স্থায়ী আশ্রয় পেয়ে গেল সেটা বুঝেছিলাম। মহাজাগতিক বিশ্বে বহু শক্তি যে ক্রিয়াশীল তা আমাদের অজানা নয়, কিন্তু সদ্গুরুর সান্নিধ্যের যে কি প্রবল আকর্ষণী শক্তি তা তো কোনো জ্ঞান বিজ্ঞানের বইতে লেখা নেই। কেবল সেই জানে যার ভাগ্যে সদ্গুরুর কৃপালাভ হয়েছে। আমার হাতে হাতে যে এমন স্বর্গলাভ হবে তা আমি কল্পনাও করতে পারিনি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। এতদিন অজ্ঞানতার অন্ধকারে আমি ডুবেছিলাম, জ্ঞানের অঞ্জন শলাকা লাগিয়ে তিনি আমাকে চক্ষু দান করলেন। সেই গুরুদেবকে আমি প্রণাম করি। ওই দিনটি আমার জীবনে চিরস্মরণীয় হয়ে আছে। আমি দীক্ষা গ্রহণের অনুমতি পেয়েছি, দিনও ঠিক হয়ে গেছে। পূর্বদিনের আচার অনুষ্ঠান যথারীতি শেষ করে ঘড়িতে অ্যালার্ম দিয়ে শুয়ে পড়লাম, কারণ খুব ভোরে উঠে স্নান সেরে আমাদের যেতে হবে। আনন্দ উত্তেজনায় আমার হৃদয় উদ্বেলিত। কাল আমি দীক্ষা লাভ করব, আমার নবজন্ম হবে। প্রচণ্ড উত্তেজনায় ঘুম আসছে না। মাঝে একবার জেগে উঠে বসলাম, দেখি রাত শেষ হতে তখনও অনেক বাকি। এরপর যা ঘটল তা এক কথায় অভূতপূর্ব। ভোর হতে অনেক দেরি দেখে আবার শুয়ে পড়েছি। মুহূর্তের মধ্যে কখন যে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেছি বুঝতেই পারিনি। হঠাৎ যেন দেখতে পেলাম আমার মাথার পাশে দাঁড়িয়ে আছেন জটাজুটোধারী এক শীর্ণকায় মহাপুরুষ। তার মুখ থেকে উজ্জ্বল আলো বেরিয়ে আসছে, তাই তার মুখটি ভালোভাবে দেখা যাচ্ছে না। তিনি যেমন আচম্বিতে এসেছিলেন তেমনই আচম্বিতে আমার কপালের উপর থেকে তাঁর শ্রীহস্তের স্পর্শে কি একটা টেনে দিয়ে দ্রুত বেগে ছুটে চলে গেলেন। আমারও ঘুম ভেঙে গেল। দেখলাম কেউ কোথাও তো নেই। তখনই মনে হলো, আমি আজ যার আশ্রয় নিতে যাচ্ছি তিনিই বোধহয় আগে এসে আমার দুর্ভাগ্য কিছুটা মুছে দিয়ে গেলেন। তারপর আবার কখন যেন ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি।
হঠাৎ শরীরে কে যেন ধাক্কা দিল। স্পষ্ট শুনতে পেলাম, তড়িৎ, উঠে পড় বাবা, চারটে যে বেজে গেল। আমি ধর্মড়িয়ে বিছানায় উঠে বসলাম। মনে হলো একটা ছায়ামূর্তি যেন আমার চোখের সামনে থেকে দ্রুত সরে গেল, অথচ আমার পাশে আমার নিদ্রামগ্ন স্ত্রী ছাড়া আর কেউ নেই। নিবিষ্ট মনে ভাবছি, কে আমাকে জাগিয়ে দিল, কে হতে পারে? এই প্রশ্নের উত্তর পেতে আমার দেরি হলো না। আমি বুঝতে পেরেছিলাম যে কণ্ঠস্বর আমাকে ডেকেছে তা হুবহু আমার গুরুদেবের কণ্ঠস্বর ছাড়া আর কারো হতে পারে না। সঙ্গে সঙ্গে আমার মনে প্রশ্ন জাগল, আমার জন্য গুরুদেবকে এত কষ্ট করতে হলো কেন? এখন কটা বাজে? তাছাড়া আমি ঘড়ির অ্যালার্ম শুনতে পেলাম না কেন? ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম সবে চারটে বাজছে। তখনই ভাবলাম, অ্যালার্ম বাজলো না কেন? ঘড়িটা হাতে তুলে নিয়ে আমি আবার অবাক হয়ে গেলাম। দেখলাম ঘড়িতে অ্যালার্ম দেয়া আছে আরও এক ঘন্টা পরে। আগের রাতের উত্তেজনায় আমার স্ত্রী অথবা আমি ভুল করে বসে আছি। এরপর খুব তাড়াতাড়ি প্রস্তুতি পর্ব সেরে নিয়ে আশ্রমের পথে বেরিয়ে পড়ি। গাড়িতে যেতে যেতে একটা চিন্তা কেবলই আমাকে কুড়ে কুড়ে খেতে লাগলো, জীবনে যত ভুল ভ্রান্তি বা দায়িত্ব জ্ঞানহীন কাজ করব তার জন্য অন্তর্যামী গুরুদেবকেই খেসারত দিতে হবে, তাকেই এত কষ্ট করতে হবে। সঙ্গে সঙ্গে পুলকিত হয়েছি এই ভেবে যে আমি গুরুদেবের কৃপা লাভ করতে পেরেছি এবং আমার জীবনে সেটাই পরম প্রাপ্তি। এত কাল ধরে যে গুরুর সন্ধান করে বেরিয়েছি, আজ তাঁরই শিষ্যত্ব লাভ করতে চলেছি। গিয়ে দেখি দীক্ষা প্রাঙ্গণে শ্রী শ্রী বাবা যেন কারোর অপেক্ষায় রয়েছেন এবং আমাদের দিকে দৃষ্টি পড়তেই আমাদের স্থান দেখিয়ে দিলেন। দীক্ষা পাওয়ার আগে রীতি অনুযায়ী আসনে বসলাম। শ্রী শ্রী ঠাকুরের নির্দিষ্ট সন্তানদের মধ্যে কেউ একজন এসে আচমন করিয়ে গুরুনাম জপ করার নির্দেশ দিয়ে গেলেন। চোখ বুজে এক মনে গুরুনাম জপ করছি। কিছুক্ষণ বাদে হঠাৎ কপালে প্রাণের ঠাকুরের শ্রীহস্তের স্পর্শ পেয়ে চমকে উঠলাম। তাকিয়ে দেখি আমার বহু আকাঙ্ক্ষিত প্রাণের ঠাকুরটি সামনে দাঁড়িয়ে। আগের রাতে যেরকম দিব্য স্পর্শ পেয়েছিলাম, আজও ঠিক তেমনই একই স্পর্শ অনুভব করলাম। এবার তিনি স্পর্শ করে চলে যাননি, সামনে দাঁড়িয়ে আছেন ধীর স্থির শীর্ণকায় জটাজুটোধারী দিব্যকান্তিময় প্রাণের ঠাকুর, স্মিত হাস্যে মুখমণ্ডল পরিপূর্ণ।
কানের কাছে শুনতে পেলাম দৈব মধুর কণ্ঠস্বর। ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, কি মন্ত্র? দীক্ষা পর্ব শেষ হলো। আমি ভেসে চললাম এক অভাবনীয় আনন্দের স্রোতে। দেহ মনে মধুর কণ্ঠস্বরের অমোঘ দুটি মাত্র কথার অনুরণন চলতে লাগলো বহুক্ষণ ধরে। পূর্বজন্মের সুকৃতির ফলেই হয়তো এই পুরুষোত্তম পরম পুরুষের চরণে আশ্রয় পেলাম। যেন এক পরশ পাথরের ছোঁয়ায় আমার ফেলে আসা ধূসর দিনগুলি কোথায় মিলিয়ে গেল। সমস্ত গ্লানি মলিনতা মন থেকে মুহূর্তে উবে গেল। এক নতুন জন্ম লাভ হলো। এত প্রশান্তি জীবনে এর আগে কোনো দিনও পাইনি। তারপর দীক্ষা নেয়ার দু তিন মাস পরে শ্বশুরমশাইয়ের সঙ্গে বেনারস গেছি। একদিন সকালে প্রাতরাশের সময় শ্বশুরমশাই হাসতে হাসতে বললেন, তুমি সত্যিই মহাপুরুষের আশ্রয় পেয়েছ। তোমার মন তো এখন সীতারামের দিকেই পড়ে আছে। দুরাত্রি শোনার পর আজ তোমায় বলছি, তুমি রাত্রে ঘুমের মধ্যে সীতারামকে কিভাবে স্মরণ করো, প্রতি রাতের কথা তোমার কি দিনের বেলাও মনে থাকে? কিভাবে তাকে ঘুমের মধ্যে দর্শন পাওয়ার জন্য ব্যাকুল হও, কেবল বাবা বাবা বলে ডাকো আর কাঁদো, এসব কি তোমার পরদিন সকালে মনে পড়ে? তুমি তো বেশ স্বাভাবিকভাবেই রাত্রে তার সঙ্গে কথা বলতে থাকো। উনি যখন কথাগুলি বলছিলেন তখন আমাদের সামনে ছিলেন কলকাতার লাহা পরিবারের স্বর্গত সতীশ লাহা এবং আলিপুর জজ কোর্টের পাবলিক প্রসিকিউটর স্বর্গত কালীপদ মুখোপাধ্যায়। তাঁরা বললেন, তোমার তো জীবন সার্থক, তুমি ভগবানের আশ্রয় পেয়েছ।